এসব কি? এ বাবা, তুমি রোশনাইয়ের জন্য জামা কাপড় কিনে এনেছো বলে কি আমার জন্যও জামা কাপড় কিনে আনলে? নাকি বিয়ে বাড়িতে দুষ্টু মিষ্টু তোমার কাছে বায়না করেছে বলে তোমাকে আমাকেও দিতে হবে? আরণ্যক, আমার কাছে অনেক আছে, আমার দরকার নেই এসবের।
গরিমা, আমি
এই, তুমি আমার জন্য কিনে আনোনি তো? আমি বললাম বিকেলবেলা কিনতে যাবো, তাই না? আর এমনিতেও তোমার পছন্দের ওপর আমার একদম ভরসা নেই।
রিল্যাক্স মেম সাহেব, এগুলো তোমাদের জন্য নয়।
তাহলে এগুলো কার বাদশা?
মনে হয় রোশনাইয়ের জন্য।
এক্স্যাক্টলি আন্টি, রোশনাইয়ের জন্য এই জিনিসগুলো কেনা হয়েছে। আমি চাই আমার দেওয়া জিনিসগুলো রোশনাই ওর বিয়ে আর আশীর্বাদে পড়ুক।
কেন বলো তো?
It's very simple Garima, রোশনাইয়ের দায়িত্বটা আমি নিয়েছি, আমি ওকে এই বাড়িতে এনে তুলেছি। সবাই আপত্তি করেছে, কিন্তু তার সত্ত্বেও ও এখানে থেকেছে আমার কথায়। তাই ওর বিয়ের খরচাটা আমি বের করতে চাই। এই দায়টা আমি অন্য কারোর ওপর চাপিয়ে দিতে চাই না।
আরণ্যক, তুমি কি চাও না চাও তাতে কিছু এসে যায় না, কারণ আমি অলরেডি কিনে ফেলেছি।
তুমি জানো না বাদশা, কাল তো আমরা ওর জন্য শপিং করেছি।
হ্যাঁ শুনেছি, তবে বেশিরভাগ জিনিসগুলোই কম দামি বা নকল জুয়েলারি। একটা মেয়ের বিয়ে হচ্ছে মা, তাকে তো কম দামি আর নকল জিনিস দেওয়া যায় না।
তার মানে তুমি কি ওর জন্য এবার আসল সোনার গয়না কিনে এনেছো নাকি?
কি এনেছি দেখে নাও।
দেখাও। বাচ্চা, তুমি কি সত্যি সোনার গয়না কিনে এনেছো নাকি?
কই ছোটদা ভাই, আমাকে দেখাবি না? দেখা।
না দাঁড়াও, আমি সবাইকে খুলে দেখাচ্ছি। তুমি কেন চুপ করে আছো Roshnai? তুমি কি এগুলো আগেই দেখেছো নাকি?
আপনি আমাকে কাল যে জিনিসগুলো দিয়েছিলেন আমি ওগুলো ফেরত দিতে এসেছি।
ছুঁড়ে ফেলে দাও না, বা এক কাজ করো, আমাকে দাও, আমি ডাস্টবিনে ফেলে দিচ্ছি।
না, আমি কি করে দেখব?
সব প্রশ্নের উত্তর তো আমাদের কাছে নেই।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।